ভোটের বক্সে জোটের একটা অপার সম্ভাবনা রয়েছে। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দেশের ইসলামিক রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে জোটভিত্তিক একটা নির্বাচনের অংশগ্রহণের আভাস আমরা ইতিমধ্যে পেয়েছি। এই প্রথম আমাদের দেশে সকল ইসলামিক রাজনৈতিক দলগুলোর মতামত একত্রিত হচ্ছে বা তারা সকলে একজোট ভিত্তিক নির্বাচনের একটা সম্ভাবনা তৈরি করছে। ইতিমধ্যে নির্বাচনকে ঘিরে দেশে রাজনৈতিক প্রাঙ্গণে বেশ মেরুকরণ হচ্ছে। নির্বাচনের আগদিন মুহূর্ত মেরুকরণ চেঞ্জ হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মেরুকরণের রাজনীতিটা করে। আমাদের দেশে 50টা প্রায় ইসলামিক দলসহ নিবন্ধিত দল রয়েছে, রাজনৈতিক নিবন্ধিত দল। এই দলের অংশগ্রহণের মাধ্যমে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা অনুষ্ঠিত হবে। এবারই একটা সম্ভাবনা হয়েছে যে সকল রাজনৈতিক দলের সংসদ ভবনে প্রবেশ করার একটা সম্ভাবনা। ইতিপূর্বে আমাদের দেশে আমরা সবসময় দেখে আসছি, আমাদের দেশের ইসলামিক রাজনৈতিক দলগুলোর আলাদা আলাদা মতাদর্শ এক একজন, তারা তাদের মেরুকরণ রাজনীতি করেন, প্রত্যেকে একে অপরের প্রতি অনির্ভরশীল। এক কথায় তাদের ভেতরে কোনো মিল আমরা ইতিমধ্যে দেখতে পাই। তবে 5 আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের দেশে একটা নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। যথেষ্ট সুযোগ এবং সম্ভাবনা আছে আমাদের দেশে এখন যে ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশের ইসলামিক দলগুলো একটা জোট করে। যদি তারা এটাতে সফলতা পায়, তারা জোট হয়ে বা একত্রিত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে আমাদের দেশটায় একটা নতুন পরিচালনার সম্ভাবনাও আমরা দেখব। ইসলামিক দল অনেকগুলো রয়েছে আমাদের দেশে, তার মধ্যে উল্লেখযোগ্য বড় দল হচ্ছে জামাত ইসলাম, হেফাজত ইসলাম বা চরমোনাই সহ অনেকগুলো রাজনৈতিক ইসলামিক বড় দল আছে। এরা যদি একত্রিত হয়ে আমাদের দেশে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জোটভিত্তিক একটা নির্বাচন করে, তাহলে আমাদের দেশে নতুন একটা পরিবেশ, নতুন একটা সংসদ ভবন, নতুন একটা সরকারের যথেষ্ট আমরা ভালো সম্ভাবনা দেখছি। বর্তমানে যদি নির্বাচনটা সঠিক এবং সুন্দরভাবে হয়, নিঃসন্দেহে বিএনপি বড় দল, বিএনপির একটা সম্ভাবনা আছে। তবে জোট ভিত্তিক নির্বাচন করলে ইসলামিক দলগুলো যদি একত্রিত জোট করে, তাহলে কিন্তু একটা বাতাসটা ঘুরতে পারে। ইসলামিক দলগুলো যেহেতু একত্রিত হচ্ছে, তারা জোট ভিত্তিক একটা চিন্তা ভাবনা করছেন, এক বক্সে তারা নির্বাচনটায় অংশগ্রহণ করতে চায়। এটা একটা বড় আনন্দের এবং সুখবর। এদেশে এই প্রথম সকল ইসলামিক দলের মতের বা তাদের ভিতরে কিন্তু একটা মতের অমিল আমরা সবসময় দেখতাম, কিন্তু এই প্রথম একটা মতের তারা কাছাকাছি আছেন। প্রায় অনেকগুলো দলে কিন্তু আমরা জানি যে ইতিমধ্যে জোটের একটা প্রচেষ্টা করছে, তারা জোট করার কথাবার্তা জানিয়ে আছে। এটা যদি আসলে কার্যকারী হয়, আমাদের দেশের নতুন এক ইসলামিক শাসন আসবে। আমাদের দেশটা ইসলাম ভিত্তিক দেশ, আমাদের দেশের অধিকাংশ জনসংখ্যা ইসলামিক ধর্মাবলম্বী। সেক্ষেত্রে এই দেশে ইসলাম শাসন আসুক, আমরা প্রত্যেকেরই আমাদের এটা চাওয়া। ইসলামিক শাসন আসুক, এটা আমাদের প্রতিটা মানুষের চাওয়া। সেক্ষেত্রে আমরা ভাবতে পারি যে এই যে ইসলামিক দলগুলোর একটা প্রচেষ্টা, ঐক্যবদ্ধ নির্বাচন, ঐক্যবদ্ধ জোট, একত্রিত হয়ে এক বক্সে তারা নির্বাচন করবে, এটা আমাদেরকে বোঝাতে চাচ্ছে বা আমাদেরকে নতুন এক সম্ভাবনার দ্বারপ্রান্তে পৌঁছানোর একটা আভাস দেখাচ্ছে। আমরা বিশ্বাস করি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দেশের সকল ইসলামিক দল একজোটে এক বক্সে নির্বাচনে অংশগ্রহণ করবে।